আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব কুরআনুল মাজিদের তিরিশতম পারা, অর্থাৎ আম্মা পারা থেকে আজকে আমরা পড়ব সূরাতুল হুমাযা মাকিয়া। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুল হুমাযা মাকিয়া। সূরাতুল হুমাযা মক্কায় নাজিল হয়েছিল। আয়াত সংখ্যা হলো নয় আর রুকুর সংখ্যা এক। আয়াত সংখ্যা নয়, রুকুর সংখ্যা এক। ঠিক আছে, চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দু পেশ লুল, ওয়াইলুল ওয়াইলুল লাম জেল্লি, ওয়াইলুল্লি ওয়াইলুল্লি, কাপ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি কুল্লি, ওয়াইলুল্লি কুল্লি ওয়াইলুল্লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা হুমা জা, তা লাম দুজে তিল, হুমা জা তিল, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তাজের তি, লুমাজাতি। এখানে আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? ওয়াকফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। আয়াত আসলে থামলে এই গোলতাটা হাই সাকিনা হয়ে যায়। ঠিক আছে, গোলতাটা হাই সাকিনা হয়ে যায়। হাই সাকিনা হলে আমরা কিভাবে পড়বো দেখেন, জা হা জবর জাহ, জা হা জবর জাহ, লুমাজাহ লুমাজাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এখানে এখন শিখছি, শেখার কারণে এখানে ওয়াকফ করলাম। আর যখন শিখে যাব তখন কিভাবে পড়ব সেটাও দেখে নিন। এই যে নুনটা, ছোট নুনটা আছে, এই নুনটা লামের সাথে যুক্ত করব। নুন লামজের নীল, লুমাজাতি নীল, লাম জাবাল্লা, লুমাজাতি নীল্লাযী, লুমাজাতি নীল্লাযী। এখানে এখন আমরা শেখার কারণে এখানে অফ করে থেমে গেলাম। থেমে আমরা পড়লাম হুমাজা, হুমাজাতিল লুমাজা, হুমাজাতিল লুমাজা।
ঠিক আছে, তাহলে আমরা এখানে অফ করব। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, আলিফের উপরে কিছু নেই, জবরের পেশ নেই, তা আলিফের উপর আমরা কি করব? জবর লাগিয়ে নেবো। ঠিক আছে, আলিফের উপরে যখনই আমরা জবর লাগাবো আলিফ কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে হামজা লাম জাবার আল, হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ আল্লাহ, জালিয়া জের দি, আল্লাযী আল্লাযী, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা জামা, আল্লাযী জামা, আল্লাযী জামা, আল্লাযী জামা। মিম আলিফ জবর মা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মা লাম ওয়াও দু জবর লাউ, মা লাউ ওয়াও জবর ওয়া, মা লাউ ওয়া। এখানে ইদগামে বাগুন্না হবে। ইদগামে বাগুন্না কেন হবে? দেখেন তানবিন ইয়া নুন সাকিন, কায়দা কি আছে? তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন অর্থাৎ ইয়া ওয়াও মিম নুন এই চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে তাহলে এখানে গুন্না সহ পড়বো আমরা। ঠিক আছে, মা লাউ ওয়া, মা লাউ ওয়া, আইন দাল জবর আদ, ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা ওয়াদ্দা, দাল জবর দা, ওয়াদ্দাদা ওয়াদ্দাদা, হাউলটা পেশ হু, মালাউ ওয়াদ্দাদাহু। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে কি আছে? হা উল্টা পেশ হু আছে, উল্টা পেশকে আমরা বাদ দেব আর হাটাকে সাকিন করব। যখন হাটা সাকিন করব তখন কিভাবে পড়ব? দাল হা জবর দাহ, দাল হা জবর দাহ, ওয়াদ্দাদাহ ওয়াদ্দাদাহ। الذي جمع مالا وعدده، الذي جمع مالا وعدده، يحسب أن ماله আখলাদা। ইয়া জবর ইয়া, হা জবর ইয়াহ, ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। নুনে কি আছে? তাসদিদ আছে, নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে আমরা কি করব? ওয়াজিব গুন্না করব। নুনে তাসদিদ থাকলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। ইয়াহসাবু আন্না, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। মা লা, হা উল্টা মাত পেশ হু, মা লাহু, হামজা খা জবর আখ, হামজা খা জবর আখ, মা লাহু আখ। এখানে উল্টা পেশ ওয়া মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে উল্টা পেশ আছে হারফে মাদ্দা, ঠিক আছে। হারফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এই জন্য এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে। আর মাদ্দে মুনফাসিলকে আমরা তিন আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। মালাহু আখ, মালাহু আখ, লাম জাবাল্লা, দাল জাবাদ্দা, মালাহু আখলাদা, হা উল্টা পেশ হু, মালাহু আখলাদাহু। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা সাকিন করতে হবে। এখানে উল্টা পেশ আছে, উল্টা পেশকে সরিয়ে দেবো, হাটাকে সাকিন করব। যখন হাটা সাকিন করব তখন কিভাবে পড়ব? দাল হা জাবার দাহ, দাল হা জাবার দাহ, আখলাদাহ আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কাফ জাবার কাফ লাম জাবার কাল, লাম আলিফ মাদ জাবার লা, লাম আলিফ জাবার লা, লাম আলিফ জাবার লা, কাল্লা, লাম জাবার লা, কাল্লা লা, কাল্লা লা, ইয়া মিম পেশ ইউম, কাল্লা লা ইউম, বা জাবার বা, কাল্লা লা বা, এখানে কি আছে? নুন সাকিন, নুন সাকিনের পরে কি এসছে? বা এসছে। নুন সাকিন, নুন সাকিনের পরে বা আসলে, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে কি করতে হবে? তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, একে ইকলাব গুন্না বলা হয়। ঠিক আছে, পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে এখানে। ঠিক আছে, নুন সাকিন কায়দা হবে তানবিন বা নুন সাকিন। নুন সাকিনের পরে যদি বা এসছে, এখানে বা আছে, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে কি হবে? ইকলাব গুন্না হবে। ঠিক আছে, তাহলে নুনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। তাহলে কি কোনটাই গুন্না করব? লায়ুম, লায়ুম বা, লায়ুম বা, কাল্লা লায়ুম বা, জাল নুন জাবার দান, নুন জাবার না, দান না। এখানে নুনের তাসদিদ আছে, মানে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে আমরা নুন ওয়াজিব গুন্না করব। কাল্লা লায়ুনবাদান্না, কাল্লা লায়ুনবাদান্না, ফালাম জের ফিল, আলিফকে বাদ দিয়ে দেবো, ফাটা লামের সাথে যুক্ত করব, ইয়াও পড়বো না। ঠিক আছে, তাহলে ফাটা ডাইরেক্ট কার সাথে যুক্ত করব? লামের সাথে। লামের উপরে কি আছে? জাসাম আছে। ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, হা পেশ হু, ফিল হু, ত জাবার ত, ফিল হু ত, মিম জাবার মা, ফিল হু ত মা, ফিল হু ত মা, তা জের তি, ফিল হুতামাতি, ফিল হুতামাতি। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের অক্ষরটা কী হবে? গোলতা আছে, এখানে হাই সাকিনা হয়ে যাবে। যখন হাই সাকিনা হবে তখন আমরা কিভাবে পড়ব? মিম হা জাবার মাহ, মিম হা জাবার মাহ, ফিল হুতামা, ফিল হুতামা, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, ওমা আদরাকা মাল হুতামা।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ মাদ জবর মা, ও মা, হামজা দাল জবর আদ, আদ, ও মা আদ। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ঠিক আছে। আর হারফে মাদ্দার পরে হামজা দেখেন দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এই জন্য এখানে কি হবে? মাদ্দে মুনফাসিল হবে, আর মাদ্দে মুনফাসিলকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ও মা আদ, আদ, দালের উপরে সাকিন আছে, দাল কি হবে? কলকলা হবে, ঠিক আছে। কলকলার হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হলো কুতুবে জাদ্দিন। যখন এই পাঁচটি অক্ষরে যেটা বললাম সেই পাঁচটি অক্ষরে যখনই সাকিন হবে তখন তার পড়ার সময় তার মাখরাজটাকে ধাক্কা লেগে আলাদা হয়ে যাওয়া কিংবা ধাক্কা লেগে পিছনে আসাকে কলকলা বলা হয়। এছাড়া অন্য হরফে যদি এই সাকিন হয় তাহলে কলকলা হবে না, ঠিক আছে। ওমা আদ, র খাড়া জবর র, আদ র, খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। কাফ জবর কা, ওমা আদরাকা, মিম লামের সাথে যুক্ত করব, ঠিক আছে। মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, হা পেশ হু, মাল হু, ত জবর ত, মাল হু ত, মাল হু ত, মিম জবর মা, মাল হু ত মা, তা পেশ তু, মাল হু ত মা তু, ওমা আদরাকা মাল হুতামাতু। আয়াত এসে গেছে, আয়াত আসলে কি করব? অফ করব, অর্থাৎ থেমে যাব। থামলে এই শেষের অক্ষরটা গোলতা আছে, এটা হায় সাকেনা হয়ে যাবে। হা সাকেনা হলে আমরা কিভাবে পড়ব? মিম হা জাবার মাহ, মিম হা জাবার মাহ, মাল হুতামা, মাল হুতামা, ওমা আদরাকা মাল হুতামা, নারুল্লাহিল মুকাদা। নুন আলিফ জবর না, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। না র লাম পেশ রুল, নারুল, লাম খাড়া জবর ল, নারুল্লাহ, লাম খাড়া জবর, এখানে লাম আল্লাহ পুর হবে, আল আওয়াজটা মুখটা গোল করে পড়তে হবে। আর খাড়া জবর আছে, খাড়া জবরকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আলিফ মাদ্দার সমতুল্য এটা, ঠিক আছে। নারুল্লাহ, হা লাম জের হিল, নারুল্লাহিল, মিম ও পেশ মু, অ সাকিন, অ সাকিনের আগে পেশ অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। নারুল্লাহিল মু, কফ জবর ক, মু ক, দাল জবর দা, মু কদা, তা পেশ তু, মু কদাতু। আয়াত এসে গেছে। আয়াত আসলে এখানে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের গোলতা আছে, আয়াত যখন আসবে থামবো যেখানে, যেখানে যদি গোলতা আসে গোলতা কিন্তু হাই সাকিনা হয়ে যাবে, ঠিক আছে। বারবার বলছি গোলতা দাঁড়াবার সময় গোলতা হাই সাকিনা হয়ে যায়, ঠিক আছে। যদি গোলতা হা সাকিনা হয় তাহলে আমরা কিভাবে পড়বো? দাল হা জাবার দা, দাল হা জাবার দা, মুকাদা মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এখানে আলিফের উপরে কিছু নেই, তারপরের অক্ষরে কি আছে দেখব, জবর আছে, তাহলে আলিফের জবর লাগিয়ে নেব। যখন আলিফের জবর হবে তখন কিন্তু আলিফ কি হবে? হামজা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হামজা লাম জাবার আল, লাম জাবার লা, আল্লাহ আল্লাহ, তায়াজেতি, আল্লাতি আল্লাতি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, তাহলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। আল্লাতি, তাজ ত জাবার তাত, তাত ত জাবার ত, তাত ত, তাত ত, লাম জেল্লি, তাত তলি, আইন পেশ উ, তাত তলিউ, তাত তলিউ, আল্লাতি তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল আলাল, হামজা ফা জবর আফ, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, আলাল আফ ই, দাল জবর দা, আলাল আফ ইদা, আলাল আফ ইদা, তা জের তি, আলাল আফ ইদাতি, আলাল আফ ইদাতি। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? থাম, থেমে যেতে হবে। থামলে কি করতে হবে? শেষের অক্ষরটাকে কি করতে হবে? সাকিন করতে হবে। শেষের অক্ষরটা সাকিন করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আয়াত আসলে থামলে এই যে গোল তাটা আছে, গোল তাটা কিন্তু হাই সাকিনা হয়ে যাবে। গোল তাটা কি হবে? হাই সাকিনা হয়ে যাবে। আর গোলতাটা যখনই হাই সাকিনা হবে তখন আমরা কিভাবে পড়ব? দাল হা জাবার দাহ, দাল হা জাবার দাহ, আলাল আফ ইদা, আলাল আফ ইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আলাল আফইদা, ইন্নাহা আলাইহিম মুসাদা। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, নুনে তাসদিদ আছে, নুন ওয়াজিব গুন্না হবে, এখানে গুন্না করবো আমরা। ইন্না, হা আলিফ জাবার হা, ইন্নাহা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ইন্নাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম, হা মিম জের হিম, আলাইহিম, মিম হামজা পেশ মু, ইন্নাহা আলাইহিম মু। এখানে মিম সাকিনের পরে কি এসছে? মিম সাকিনের পরে মিম এসছে। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে কি হবে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। একে ইদগামে শাফাবি বলা হয়, ঠিক আছে? একে কি বলবো আমরা? ইদগামে শাফাবি। ইদগামে শাফাবিতে কি হবে? গুন্না করতে হবে, ঠিক আছে? মিম সাকিন, এখানে দেখেন মিম সাকিনের পরে কি এসছে? মিম এসছে। মিম সাকিনের পরে মিম আসলে ইদগামে শাফাবি হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে গুন্না সহ মিলিয়ে পড়ব। ইন্নাহা আলাইহিম মু, সাদ জাবার স, এখানে ঝটকা মারতে হবে, হামজা আছে, মু মু স মু স, দাল জাবার দা, মু সদা, তা দু পেশ তুন, মু সদাতুন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে এই যে শেষে গোলতা আছে, গোলতাটা হাই সাকিনা হয়ে যাবে। যখন গোলতাটা হাই সাকিনা হবে তখন আমরা কিভাবে পড়ব? দাল হা জাবার দাহ, দাল হা জাবার দাহ, মু সদাহ, মু সদাহ। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। ফায়াজের ফি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ফি আইন জাবার আ, মিম জাবার মা, ফি আমা, দাল মিম দুজের দিম, ফি আমাদিম, মিম পেশ মু, ফি আমাদিম মু। এখানে ইদগামে বা গুন্না হবে। ইদগামে বা গুন্না কেন হবে দেখেন, মিম এখানে তানবিন আছে, নুন সাকিন বা তানবিন বা নুন সাকিনের পরে হুরফে ইউমিন ইয়া ওয়াও মিম নুন, হুরফে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে যদি একটি অক্ষর দ্বিতীয় শব্দের প্রথমে তাসদিদের সাথে আসে তাহলে কি হবে? ইদগামে বাগুন্না হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব? ইদগামে এখানে আমরা গুন্না সহ পড়ব। ঠিক আছে, এক আলিফ পরিমাণ গুন্না করে পড়ব। একে ইদগামে বাগুন্না বা ইদগামে নাকিস বি বলা হয়। ফি আমাদিম মু, ফি আমাদিম মু, মিম দাল জাবার মাদ, মুমাদ, দাল জাবার দা, মুমাদ্দা, দাল জাবার দা, মুমাদ্দাদা, তা দুজের তিন, মুমাদ্দাদাতিন। আয়াত এসে গেছে। আয়াত আসলে কি করতে হবে? অফ করতে হবে, অর্থাৎ থেমে যেতে হবে। থামলে শেষের এই যে গোল তাটা আছে হাই সাকিনা হয়ে যাবে, গোল তাটা হাই সাকিনা হবে। যখন গোল তাটা হাই সাকিনা হবে তখন আমরা কিভাবে পড়বো? দাল হা জাবার দাহ, দাল হা জাবার দাহ, মুমাদ্দাদা, মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা। চলেন আরেকবার পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরাতুল হুমাযা মুকাম্মাল করে নিলাম। এরপরে আমরা সূরাতুল আসর পড়ব ইনশাআল্লাহ। ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।